নতুনত্ব কোনো কিছু নিয়ে চেস্টা করতে ভয় করে। সকালে শত ব্যস্ততার মাঝেও আজকের নতুন ব্লগ। নমস্কার, শুভ সকাল, সবাইকে অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসাতে। ছাদ থেকে শুরু করলাম আজকের ব্লগটা। শনিবার আর সকাল এখন ওই সাড়ে সাতটা বাজে। তো সকালে সমস্ত কাজ করে নিয়েছি আর স্নান করে কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেগুলা মেলে দিচ্ছি। আকাশটা একটু হালকা মেঘাচ্ছন্ন, কালকে সন্ধ্যার দিকে একটু হালকা বৃষ্টি হয়েছিল, তাই এরকম। তো এরকমই ছিল বটে, কিন্তু কিছুক্ষণ পর আবার ভালোই কিন্তু রোদ্দুর উঠবে। তো গতকালকের ভিডিওতে ভয়েস দিতে পারিনি, কারণ মাইক চলছিল সেটাই বলেছি। তো আমি তো জানতাম না আগে থেকেই, না হলে আগের দিন রাতে ভয়েসটা দিয়ে রাখতাম। প্রতিদিন যেহেতু ডেলি ব্লগ দিই, তো সেই জন্য ব্লগ সবসময় বানানো থাকে না, রোজকারটা অনেক দিন রোজকার ছাড়ি, আবার মাঝে মধ্যে যখন স্কিপ হয়ে যায় তখন আগের দিনেরটা দিতে পারি। তো যাই হোক, তার আগে দুদিন অনবরত ভিডিও দিতে পারিনি। তো এখন কিন্তু আকাশটা দেখো হালকা হালকা একটু রোদ দেখাচ্ছে। আর ফুলগুলা তুলে নিয়েছি, ঠাকুর পূজাটা তো করতে হবে প্রতিদিনকার মতোই। সকালে বেশ অনেকটা সময় পর আবার আসলাম, চা জল খাবার ওইসব খাওয়া হয়েছে, আর এদিকে রান্নার প্রস্তুতি করছি। তো শুক্রবারে একটা বন্ধুর ভিডিওতে, মানে উমার গল্প কথা, সেখানে দেখেছিলাম চিকেন পাটিওয়ালা। তো রান্নাটা ভীষণই ভালো লেগেছে। আর ওই সমস্ত যে সমস্ত উপকরণ দিয়ে রান্নাটা করেছিল অনেক কিছুই ছিল, যে ভাবলাম আজকে যেহেতু চিকেন নিয়ে আসছে শনিবারে, তো রান্নাটা করি।
তো সবসময় উল্টো পাল্টো রান্না করতে, নতুন রান্না করতে অনেকটাই আমার ভেবেচিন্তে করতে হয়, কিন্তু আমাদের ঘরে ওইসব টক জাতীয় জিনিস খাবার ওইসব কিন্তু পছন্দ করে না। আমি তো পছন্দ করি রান্না বান্না, নতুন কিছু বানাতে ট্রাই করি, খেতেও ভালো লাগে আমার ভীষণ। কিন্তু আমাদের ঘরে আমাদের শ্বশুর শাশুড়ি মা আছে, ওরা কিন্তু ওইসব টক জাতীয় খাবার বা অনেক কিছুই আছে পছন্দ করে না। সেই জন্য রান্নাও কার জন্য করব সেটাই। আর যেগুলা নাস্তা পকোড়া বা অনেক কিছুই থাকে খাবারের মধ্যে, সেগুলা তো আবার সবাই মজা করেই খায়। কিন্তু সবজির মধ্যে অনেক কিছু নতুন আছে যেগুলা আমরা বাঙালিদের রান্নার মধ্যে পড়ে না, সেগুলা কিন্তু রান্না করতে আমার ইচ্ছে করে, ইচ্ছে থাকলেও আমি করি না। যেহেতু খাওয়ার সেই রকম আমাদের ঘরে লোক নেই, আমার দুই ছেলে, বড় ছেলে খায় কিন্তু ছোট ছেলে সেই রকম সবজিপাতি খায় না। তো যাই হোক, ওইদিকে রান্না তো কিছুই বললাম না, ওইদিকে আমি সাদা তেল দিইনি, দিদি ভাইয়ের থেকে অনেকটাই কিছু দেখে দেখে করেছি আর শুনেছি সেগুলার মধ্যেই। তো আমরা তো বাঙালি, সেরকম কিন্তু বিদেশি খাবার, তেল মশলা বাইরের বা সেই সমস্ত কিছু কিন্তু পছন্দ করি না, বিশেষ করে ঘরোয়া খাবার দাবার আমরা পছন্দ করি। তো যাই হোক, তার মধ্যে কিছুটা পরিমাণ ঘি আর সর্ষের তেল দিয়ে একটু গরম মশলা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ কাটা আর টমেটো দিয়েছি, আর সঙ্গে আর চিকেনটা ম্যারিনেট করেছিলাম হচ্ছে কিছুটা গোলমরিচ বেটে নিয়েছিলাম, মানে শুকনো বাটনায় শিলের মধ্যে বেটে ওর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, রসুন আদা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, নুন দিইনি, আর নুনটা কিন্তু এখন দিচ্ছি। তো তারপর দইটা মাখানোর সময় দিইনি, কারণ দইটা ভীষণই টক ছিল, কারণ বেশি টক হলে তো আবার কেউ খাবে না, সেটাও চিন্তা করছিলাম। আর ঝালটা প্রচুর পরিমাণ দিয়েছিলাম, মানে গোলমরিচের যে একটা ঝাল আছে মিষ্টি ঝাল, সেটাও বেশি পড়বে, আর গুঁড়ো লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু টক দইটা একদম ঘরে ছিল আর ভীষণই টক ছিল খেতে। তো যাই হোক, তার মধ্যে ওই কসুরি মেথি দিয়েও চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম। সব কিছু আর আমি ভালোভাবে বলতে পারছি না গুছিয়ে, তো যেভাবেই হোক রান্নাটা করছিলাম, আর ভীষণ সুন্দর একটা সেন্ট বেরিয়ে হয়েছিল, কি বলবো। আর মশলাটা কিন্তু আমি দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে একদম হালকা আছে পাতিলার মধ্যে রান্না করেছিলাম। আর তার মধ্যে একদমই জল দিইনি, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটাকে ফ্রাই করেছি। আর শেষে আমি কিন্তু একটু গরম মশলাও দিয়েছিলাম, ভালো লেগেছিলো। আর সাথে দিয়েছিলাম হচ্ছে একটু পেঁয়াজ বাটাও দিয়েছিলাম আগে, একটু গ্রেভি গ্রেভি হবে, খেতে ভালো লাগবে তাই।
তো দিভাই তোমার মতো চেষ্টা করেছি রান্নাটা করতে, সেরকম ধনে পাতা আমার ছিল না, তো যে ধনে পাতা ছিল সেটাই দিয়েছি। আর ডিমের যে একটা আস্তরণের কথা বলেছে সেটা দিলে তো আর কেউই পছন্দই করবে না। সত্যি কথা বলতে এভাবেই খুবই সুস্বাদু হয়েছিল। আর এরকম করে রান্না আমি প্রথমবারই করেছিলাম। আর সেটার মধ্যে তো কাজু আর বাদাম দিয়েছিলাম। আর আমার ছেলে, বড় ছেলে বিশেষ করে ভীষণই পছন্দ করেছে ও। সকালবেলাটা এত এত কাজের চাপ থাকে কি বলবো, সপ্তাহে একদিন যে ওটা ওটা কাজ করব সেটা ভেবেই রাখি, কিন্তু সব সময় করা হয়ে ওঠে না। যদি একটা করতে যাই পরে আসে আরেকটা কাজের চাপ। তো ওইদিকে রান্না বান্না করে ঘরদোর পরিষ্কার করে তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপর দুপুরের খাওয়াটাও খেয়েছি অনেকটা সময় পর। আর এই যে কাপড় চোপড় ছিল সেগুলা কিন্তু ভাঁজ করে নিচ্ছিলাম। আর অনেক দিন ধরেই আলমারিটা তো এত আগোছালো হয়ে আছে, এদিক ওদিক গিয়েছি, তার মধ্যে কদিন কাপড় চোপড়গুলো ধুয়ে বা ভাঁজ করে এভাবেই রাখা আছে। ওই আগের মতো যে গুছিয়ে রাখবো সেই সময়টুকু আর হয়ে উঠছিল না। তো ভাবলাম যে আজকে এই কাপড় চোপড়গুলি জায়গা সুন্দর করে ভাঁজ করে নেব আলমারিটা। আর এখানে আলনার মধ্যে এই যে কাপড় চোপড়গুলা প্রত্যেক দিন দেখতে পাও ভাঁজ করি। আমার ছোট ছেলেটা এরকম করে, ও কাপড় চোপড় একটা খোঁজে আর বাকি সবগুলা ওলট পালট করে রাখে। তাও কিন্তু প্রতিদিন ভাঁজ করি, যেহেতু দেখতে তো ভালোই লাগে না আর খুঁজেও পাওয়া যায় না। ওর জামা কাপড়গুলো এক সাইডে রাখি, তারপরেও কিন্তু এরকম করে নেয়। তো যাই হোক, এখন কিন্তু যে কাপড় চোপড়গুলো রাখবো সেগুলো একটু তুলে নিচ্ছি, না হলে আলনাটা একদম ভরা ভরা হয়ে আছে আর গোছাতে গিয়ে আরও মনে হচ্ছে আগোছালো। এখন কিন্তু আলমারিটা ভাঁজ করব।
প্রতিদিনকার কাজের সাথে এইসব কাজগুলা করা যায় না, যে যেমন এই যে আলমারির কাপড় চোপড় ভাঁজ করা, যখন যেখান থেকে যেটা নেই প্রতিদিন কিন্তু গোছানো যায় না। তাড়াহুড়ার মধ্যে হয়তো কোনো কিছু নিয়ে নিলাম, তো গোছানোর সময়টা একটু হাতে নিতেই হয়। তো ভাবলাম নিচের জায়গাটা একদম আগোছালো হয়ে আছে, তো সমস্ত কাপড় চোপড়গুলো বের করে একটু ভালো করে গুছিয়ে রাখি। তো যে সকল বন্ধুরা তার আগের ভিডিওতে কমেন্ট করেছিলে সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছো, ভিডিওটির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করে আর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আগে। তো যাই হোক, এখানে কিন্তু উপরের জায়গার মাঝখানের যে সেকশনটা ওইটা ভাঁজ করেছি আর এখন নিচেরটা করছি। তো তারপর কিন্তু উপরেরটাও করব। তো এই ইস্ত্রিটা আলমারির মধ্যে রাখি। আমার ছোট ছেলে এসব জিনিস নিয়ে কিন্তু কাজ করে, ওর মগজটা একটু বেশিই চলে, সেজন্য এখানে রাখি, না হলে কখন যে ওর কারেন্ট লাগবে তার কোনো ঠিকানা নেই। তো যাই হোক, নিচের জায়গাটা ভালো করে পরিষ্কার করেছি। আর আলমারি তো একটা, তাই বলে কিন্তু ভালো করে গুছিয়ে রাখলেও আবার এরকমই মনে হয়। সবার জামা কাপড় একটার মধ্যেই থাকে, আর কোনো আলমারি নেই। তো যাই হোক, যেভাবেই আছে সেভাবে কিন্তু গুছিয়ে রাখার সবসময় চেষ্টা করি, যাতে আমার জিনিস আমি সময় মতো খুঁজে পাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিন আবার আসবো। সবাই ভালো থেকো।